Right now the time is almost four thirty, চারটে পঁয়ত্রিশ বেজে গেছে। টার্গেট ছিল বেরোবো চারটের সময়, বাট অ্যাজ ইউজুয়াল আমি লেট। কোথায় বেরোচ্ছি, কেন বেরোচ্ছি সেটা তোমাদেরকে বলছি on the way. Direct moto vlogging দিয়ে স্টার্ট হলো, তো চলো একটু কোল্ড স্টার্ট দিয়ে নিই। চলো, intercom is connected. Right now the time is চারটে ছত্রিশ। বেরিয়ে তো পড়লাম, বাট সামনে গেট, সবে সবে গেটটা ছেড়েছে। কৃষ্ণমোহন পেরোচ্ছি এখন। চেষ্টা করছি একটু ফাস্ট ফাস্ট যাওয়ার, বাট জানোই তো আমাদের এখানে রুরাল ট্রাফিক, ট্রাফিক থেকেও ট্রাফিকের থেকেও বড় কথা হচ্ছে রুরাল লোকজন দুমদাম সামনে চলে আসে, সে মানুষ হোক আর গাড়ি হোক, সাইকেল, অটো, যা খুশি। টার্গেট ছিল সাড়ে পাঁচটার মধ্যে কলকাতা পৌঁছাবো, বাট সেটা হয়তো হবে না, কারণ অলরেডি I am late. তো এবার তোমাদেরকে বলি যে এক্স্যাক্ট আজকের ভিডিও বানানোর উদ্দেশ্যটা কী এবং আমার ডেস্টিনেশনটাই বা কী। আজকে আমি যাচ্ছি তপসিয়া। তপসিয়া কেন যাচ্ছি? কারণ তোমরা সবাই জানো, এর আগে আমার এই বাইকের ডেলিভারি ব্লগটা তোমরা দেখে নিয়েছো অলরেডি, এইটিনথ অফ জানুয়ারি নিয়েছিলাম। তারপরে আজকের এইটথ অফ জানুয়ারি, মানে অলমোস্ট তিন সপ্তাহ মতো হয়ে গেছে। তো আমাকে কাওয়াসাকি থেকে ফোন করেছিল, বললো ওদের ফার্স্ট থাউজেন্ড কিলোমিটার অথবা ওয়ান মান্থের মধ্যে একটা সার্ভিসিং হয়, তো সেই সার্ভিসিংটা করাতে হবে, সেটা ম্যান্ডেটরি। যদিও সেটা ফ্রি সার্ভিসিং নয়, পেড সার্ভিসিংই হতে চলেছে, তবুও এটা করাতে হবে, কারণ ওদের ওয়ারেন্টি ক্লেমের পরে সমস্যা হবে, এটা ওরা দাবি করছে। আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। তো সেই সার্ভিসিংটা করাতে যাচ্ছি। তো আজকের বিকাল পাঁচটা বেজে গেছে এখন, ছটার আগে তো কলকাতা পৌঁছাতে পারবো না কোনো মতে। সার্ভিসিংটা বোধহয় আজকের হবে না, বাট আজকের আমি ওদেরকে ফোন করেছিলাম ওখানে, তো দাদাকে ফোন করে বললাম যে গাড়িটা আমাকে রেখে আসতে হবে, কারণ আমার এই মুহূর্তে গাড়িটা ওখানে দিয়ে সার্ভিসিং করিয়ে বসে থেকে নিয়ে আসার মতো টাইম আমার হাতে নেই। তো সেই কারণে কথাই হয়ে গেছে ওদের সাথে যে গাড়িটা আমি রেখে দিয়ে আসবো ওখানে, তারপরে যখন কমপ্লিট হয়ে যাবে সার্ভিসিং তখন নিয়ে চলে আসবো। তো এই হয়েছে কথা আপাতত। আর বলতে বলতেই তো আরও একটা কনজেশনের সামনে চলে এসেছি, বারুইপুর। বাট আমি ভাবছি বারুইপুরের কোন রাস্তাটা নেবো। এটা হচ্ছে মেন রোড আর এটা হচ্ছে শাসনের ভেতর দিয়ে যায়।
দেখি ভেতরের রাস্তাটা দিয়ে যাওয়া যায় কিনা। ভাই মেলা বসছে ছোটোখাটো। ও ভাই সাহাব, what a এটা কিসের মেলা বসছে আজকের? এখানে এনে গাড়িটা টোকাই ভুল হয়েছে ভাই সাহাব। জ্যাম থেকে বেরোতে পারলাম I think. চলো শাসন পেরিয়ে এবারে এই বাইপাসে উঠবো রাইট সাইড নিয়ে। Already I am late man, যে কারণে ভেতরের রাস্তাটা নিলাম সেই আমি লেট হয়ে গেলাম। যখন দরকার থাকে তখনই দুনিয়ার সমস্ত শক্তি মিলে তোমাকে লেট করাবে, this is rule. এখান থেকে আমাদের বাইপাসটা স্টার্ট হচ্ছে অ্যাকচুয়ালি। এটা সোজা বারুইপুর হয়ে গড়িয়া হয়ে কামালগাজি হয়ে কলকাতায় কানেক্ট করছে। দেখা যাক একটু টানা যায় কিনা এখানে। লোকজনদের দিয়ে না সত্যি বিশ্বাস নেই, কি বলতো, মানে হয়তো এক সেকেন্ডের একটা ভুলের জন্য তোমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, যে ক্ষতিটা কিন্তু তোমারই বেশি হবে আলটিমেটলি, যেহেতু তোমার দামি গাড়ি। হয়তো ছোট্ট একটা সাইকেলের জন্য কিংবা একটা স্প্লেন্ডারের জন্য অথবা যে কোনো একটা গাড়ির জন্য তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাট ক্ষতিটা তোমারই সবথেকে বেশি হবে হলে। সুতরাং আমার মনে হয় পার্সোনালি আমি মনে করি নিজেকে সেফ সাইড রেখে চলাটাই সবসময় বেস্ট ভাই, best. So the most awaited bypass, open bypass, Baruipur just cross করলাম। আর এই বাইপাসটা আমার অডিয়েন্স যারা, তোমরা কিন্তু পুরোনো সাবস্ক্রাইবার যারা, তোমরা চেনো সবাই। প্রত্যেকটা রাইড বাইপাস দিয়ে, সেই বাইপাসে যেদিন প্রথম আমি গাড়িটা ডেলিভারি নিয়ে এসেছিলাম সেদিন আমি গাড়িটা নিয়ে রিটার্ন করেছিলাম বাইপাস দিয়ে। আজকে যাচ্ছি সেকেন্ড টাইম, মানে ফার্স্ট টাইম বাড়ি থেকে কলকাতা যাচ্ছি আমি গাড়িটাকে নিয়ে কিন্তু। So it's gonna be a special vlog. দেখা যাক কত তুলতে পারি এখানে, বাট যদিও গাড়ি আছে, ট্রাফিক আছে। কামালগাজি ব্রিজ যদিও খুব একটা বেশি টানতে পারিনি, মোটামুটি, বাট it's okay.
ও মজা এসে গেল ভাই, ভাই মজা এসে গেল। কটা কর্নার ম্যান, সিরিয়াসলি এতে কর্নার করে ভাই আলাদাই মজা, আলাদাই মজা। That's a different level of satisfaction man. এই হচ্ছে সেই জায়গা পাটুলি, যেখানে আমি এরকম একটা জায়গাতে ফার্স্ট টাইম কেস খেয়েছিলাম আমার ডিউক নিয়ে, ওভার স্পিডিংয়ের কেস খেয়েছিলাম। তখন আমি জানতাম না যে এখানে প্রত্যেকটা জায়গাতে রাইট সাইডে স্পিড লিমিট মেনশন করা আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে এরা লুকিয়ে লুকিয়ে স্পিড গান দিয়ে রাখে, ঠিক আছে। তো সেই ভিডিওটা তিন মিনিট সাড়ে তিন মিনিটের একটা ভিডিও ছিল, সেটা আমার চ্যানেল থেকে ভাইরাল হয়েছিল। সেটাতে আমার চ্যানেল এখনও পর্যন্ত two lakh eighty thousand views আছে। আর আমি কিন্তু এটা পেরিয়ে গিয়ে সামনে যাব না খুব একটা, কারণ এমনিতেই সামনের নাম্বার প্লেটটা কিন্তু এখনও লাগানো নেই, ইনস্টল করা হয়নি। সো খুব একটা সামনে গিয়ে দাঁড়িয়ে হিরো সাজার দরকার নেই, পিছনেই থাকি। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই যে পাটুলির সিগন্যালটা ক্রস করছো না, তারপর থেকে পুরো রাস্তাটা সামনের একটা ব্রিজের আগে পর্যন্ত পুরো রাস্তাটাতেই কিন্তু স্পিড গান লাগানো আছে। এর আগে আমি এখানেও একবার কেস খেয়েছি সেভেন্টি টু স্পিডের জন্য। হাজার টাকার কেস থেকে বাঁচতে চাইলে স্পিড লিমিট মেনে চলো। যতই ভাই তোমার কাছে টু ফিফটি সিসি থাক, যতই থাউজেন্ড সিসি থাক, আর তোমার কাছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি থাক, ডাজন্ট ম্যাটার। এদিকে আমার পিঠ, কোমর আর রিস্ট দুটো হাতের, সব থেকে বেশি ডান হাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই লিটারেলি। আমি ভেবেছিলাম যে মা ফ্লাইওভারে উঠতে হবে, বাট অ্যাকচুয়ালি মা ফ্লাইওভারে উঠতে হয় না। মা ফ্লাইওভার থেকে লেফটের নিচের রাস্তাটা নিতে হয়, নিচে নিয়ে সোজা যেতে হয়। আর এখন টাইম হচ্ছে ছটা, অলমোস্ট ছটা বাজতে যায়, ছটা বাজতে পাঁচ। টার্গেট ছিল ছটার মধ্যে পৌঁছাবো, মানে সাড়ে পাঁচটায় পৌঁছাবো। সার্ভিস সেন্টার বন্ধ হয় ছটায়, আমি জানি না এবারে একদম ফিফটি ফিফটি হয়ে গেছে পুরো। বন্ধ হয়ে যেতে পারে, খোলাও পেতে পারি। বন্ধ হয়ে গেলে কিছু করার নেই, গাড়ি রেখে আবার গাড়ি রেখে না গাড়ি নিয়ে ফিরতে হবে তখন। ওই পারে না, আমি পুরো রাস্তাটা ঘুরে আসছি, ভেতরে নিয়ে যাবো। So guys, this is Kawasaki service center, Kawasaki, let the good times roll.
নিয়ে যাবো সার্ভিস বলে ফোন করেছিলাম, গাড়িটা গাড়ি রেখে যাবো বললাম। Souptik Mondal, first service.
So time হচ্ছে আড়াইটা, অলমোস্ট আড়াইটা। আর এইটা হচ্ছে আমাদের কাওয়াসাকির সার্ভিস সেন্টার। আমার ব্লগে তোমরা for the very first time কাওয়াসাকির service সেন্টারটা দেখতে পাচ্ছ। আর এতদিন তোমরা কিন্তু কেটিএম এর সার্ভিস সেন্টার দেখতে পেতে, আজকের থেকে তোমরা কিন্তু দেখতে পাবে কাওয়াসাকি সার্ভিস সেন্টার। এটা দেখতে পাচ্ছ পিছনে লোগো দেওয়া আছে জেড এক্স টেন আর এর। তো এই সার্ভিস সেন্টারটা হচ্ছে কিন্তু তোমার তপসিয়াতে, ঠিক আছে? তো তার পিছনে স্টোরিটা তোমাদেরকে একটু শেয়ার করি। কালকের আগের দিন রাত্রিবেলা আগের দিন রাত্রিবেলা বাইকটা এখানে আমি রেখে গেছিলাম। আর তারপরে আমার ছিল হসপিটাল ডিউটি, এখান থেকে আমি ডিরেক্ট পৌঁছেছিলাম হসপিটাল। দেন ওখান থেকে কালকের আমার ছিল টোয়েন্টি ফোর আওয়ার্স। আজ এখন অলমোস্ট আড়াইটা বাজে। তো ভীষণ ভীষণই এক্সস্টেড। অ্যান্ড আমার বাইকের সার্ভিসিং মোটামুটি কমপ্লিট হয়েই গেছে বলতে পারো। জাস্ট সামনের একটা কাজ, মেজর কাজ বাকি আছে, যেটা হচ্ছে এতদিন ধরে পেন্ডিং ছিল, সামনের নাম্বার প্লেটটা। তো যখন গাড়িটা সার্ভিসিং মানে যখন ডেলিভারি করানো হয়েছিল তখন এখান থেকে বলা হয়েছিল যে সামনের যে নাম্বার প্লেটটা আছে ওটা কোম্পানি প্রোভাইড করে যে স্ক্রু অ্যান্ড এটা, সেটা ওখান থেকে ফিট করা যায় না। তো সেই জন্য আমি এখানে নিয়ে এসেছি নাম্বার প্লেটটাকে, দিয়ে এদের কাছে নাম্বার প্লেটটা দিলাম। তো মেবি এখান থেকে এরা করতে পারবে কি যায় না দেখা যাক, নাহলে আমাকে আলাদা করে বাইরে থেকে কোনো মেকানিক্সের কাছ থেকে জোগাড় করে জিনিসটাকে লাগাতে হবে। তো এই হচ্ছে আপাতত কন্ডিশন। এস্টিমেটেড কালকেই আমাকে ডেলিভারি মানে একটা কস্ট দিয়েছিল অলমোস্ট ইলেভেন মতো। আলটিমেটলি কত হচ্ছে সেটা দেখা যাক, যখন ফাইনালি ডেলিভারি হাতে পাবো তখন জানতে পারবো। অ্যান্ড এটা হচ্ছে ওয়েটিং লাউঞ্জ আমাদের। দেখো ব্যাকগ্রাউন্ডে আমার গাড়ির একটা লোগো রয়েছে, আর এখানে কিছু কাওয়াসাকির একটা জ্যাকেট রয়েছে, প্লাস কিছু প্রোডাক্টস রয়েছে কাওয়াসাকির। তো বেসিক্যালি এখন হচ্ছে এদের লাঞ্চ টাইম। তো আমি এসেছি আধ ঘন্টা হয়েছে, তো ওয়েট করছি এখন গাড়িটা নিয়ে ডিরেক্ট আমি এখান থেকে বাড়ি যাব। যেদিন ডেলিভারি নিয়ে গেছিলাম তারপর থেকে কিন্তু ফার্স্ট টাইম বাড়ি থেকে এতটা রাস্তা নিয়ে সার্ভিস সেন্টার নিয়ে এসেছি, সার্ভিস সেন্টার থেকে বাড়ি বাড়িতে নিয়ে যাবো গাড়িটাকে। তো চলো আপাতত ওয়েট করি। অ্যান্ড প্রচণ্ড টায়ার্ড, গাড়িটাকে নিয়ে একেবারে বাইরে বেরিয়ে মোটো ব্লগিং সেট আপে তোমাদের সাথে দেখা হবে। চলো।
মোটামুটি পাঁচশো ছশো কিলোমিটার পর পর লুবটা ইউজ করবেন।
হুম হুম
আর যদি থেকে যায় সেকেন্ড সার্ভিসের সময় নিয়ে চলে আসবেন, পারচেস করতে হবে না।
নিয়ে আসবো, ঠিক আছে।
এটা পেট্রোলের সাথে মিক্সিং হয়, এটা আমি মুখ খুলে দিয়ে দিচ্ছি। আপনার গাড়িতে তেল কম আছে, ঠিক আছে, তেল ওই ফুল ট্যাঙ্কি করে এটা পুরোটা পেট্রোলের সাথে মিশিয়ে নেবেন।
আচ্ছা, ফুলটা কি করার পরে?
হ্যাঁ, ফুল করে ঢেলে নেবেন।
ঠিক আছে।
আমি এটা
এটা সুপার চেন ক্লিনার,
কাওয়াসাকি।
একটা একটু টাইট করে দিয়েছি, নাহলে তো পড়ে যাবে। আর একটা কাপড় দিয়ে ঘুরালে খুলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হুম
এটা খুলে ফুল ট্যাঙ্ক করে পুরোটা ঢেলে নেবেন। এটা একবার ঢাললে মোটামুটি, না না পড়বে না, এটা মোটামুটি একবার ঢাললে আড়াই থেকে তিন হাজার কিলোমিটার অবধি চলবে, ঠিক আছে?
ঠিক আছে। এমনি পড়ছে না তো? ঠিক আছে, হ্যাঁ, হুম হুম
আপনি চেষ্টা করবেন মোটামুটি পাঁচ ছ লিটার তেল থাকতে থাকতে আবার রিফিলিং করিয়ে নিতে, তাহলে কি এটা ওর সঙ্গে অটো ডাইলিউট হতে থাকবে।
হুম। ও মানে পুরোটাই কি ঢেলে দেবো ফুল ট্যাঙ্ক করার পরে?
পুরোটা ঢেলে দেবেন, ফুল ফুল ট্যাঙ্ক করার পরে এটা পুরোটা ঢেলে নেবেন।
ঠিক আছে।
এবার তেল যখন একটু কমে আসবে, পাঁচ ছ লিটার থাকতে থাকতে আবার ঢেলে নিলে কি হবে, এটা ওর সাথে অটো ডাইলিউট হতে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা মোটামুটি দু হাজার দু হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার অবধি থ্রটল বডিটাকে সাপোর্ট দেয়, যাতে মানে কার্বন ডিপোজিটটা কমায়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হুম। Finally it's almost three thirty. এটা
नाम फुल नेम लिख दीजिए इसमें सामने।
ঠিক আছে, হুম চলো, সার্ভিসিং ডান। সাড়ে তিনটে। ব্লুটুথটা কানেক্ট করে নিই।
Powering up. Battery twenty percent.
Cold start. জয় মা তারা, জয় শিব শম্ভু। আসছি গো।
বাইরে
হ্যাঁ,
বাইরে একবার সাউন্ড।
এবারটা পুরো কাদা। ওডোমিটার দেখাচ্ছে চারশো এক kilometre. Thank you. Total bill ধরানো হলো আমাকে কত, বারো হাজার একান্ন টাকা। এই বিলের যে ব্রেকআপ সেটা তোমাদেরকে তো অ্যাজ ইউজুয়াল আমি বলবোই, ডেফিনেটলি বলবো, বাড়ি গিয়ে জানাবো। এখন আমি আমার মেন টার্গেট হচ্ছে ধীরে সুস্থে আরামসে বাড়ি পৌঁছানো। এইটা হচ্ছে B N De road, doctor B N De road. But আমাকে যেটা সবার আগে করতে হবে সেটা হচ্ছে গাড়ির ফুয়েলিং।
মনে হচ্ছে গাড়িতে আবার পেট্রোল নেই, কারণ ফার্স্ট গিয়ারে মাঝে মধ্যেই দেখছি অটোমেটিক গাড়ি অফ হয়ে যাচ্ছে, ইঞ্জিন অফ হয়ে যাচ্ছে। বাট যেটা ফিল হচ্ছে কিছুটা হলেও মনে হচ্ছে থ্রটল রেসপন্সটা কমেছে। কেন জানি না, এটা আমার সাথে প্রত্যেকবারই হয়ে থাকে। ডিউকেও আমার সার্ভিসিংয়ের পরপর ঠিক মনে হয় যে থ্রটল রেসপন্স কমেছে, এটাতেও মনে হয় থ্রটল রেসপন্স কমেছে, কেন যায় না। চলো আমরা পিছনে তপসিয়া ছেড়ে বাইপাসে উঠলাম, সামনেই হচ্ছে মা ফ্লাইওভার। আমাকে নিতে হবে ইউটার্ন, কারণ আমি তো কলকাতায় যাচ্ছি না, আমাকে বাড়ি ফিরতে হবে। চলো পাঁচশো তেত্রিশ টাকা, five point zero seven litre. তো সার্ভিসিংয়ের পরে ফার্স্ট ফুল ট্যাঙ্ক তিনটে ছাপ্পান্ন। সামনেই হচ্ছে গড়িয়ার, এটা হচ্ছে গড়িয়ার মোড়। এখান থেকে আমি স্ট্রেট বেরিয়ে যাব বাইপাস ধরে। এই জায়গাটা জীবনে ছাড়াবে না, বুঝে গেছি। রাস্তা গর্ত খানা খন্দ ভর্তি। তবে মনে হচ্ছে যে টেন পার্সেন্ট হলেও সেই র পাওয়ারটা কমেছে একটু। জানি না ওরা কিছু চেঞ্জ করেছে কিনা নাকি কী ব্যাপার আমি জানি না, বাট র পাওয়ার কিছুটা হলেও কমেছে, কিছুটা হলেও কমেছে। ও এই যে ইঞ্জিনের রোরিংটা ভাই, সিধা বুকে এসে লাগে, বুকে। আমরা উঠে গেলাম কামালগাজি ফ্লাইওভার। এরপর থেকে মোটামুটি বাইপাসটা ফাঁকা থাকে, তো একটু আরামসে চালাতে পারবো টেনে, I hope. O just feel the sound, আমি আর কিছু বলবো না নেক্সট পাঁচ মিনিট। হ্যাঁ, যারা যারা বলো যে কাওয়াসাকি নিনজা জেড এক্স টেনারের স্টক এক্সস্টের ভালো সাউন্ড না, তাদেরকে আমি বলবো ডেফিনেটলি তোমরা সামনাসামনি একবার ট্রাই করো স্টক এক্সস্টটা। তো ভাই মজা এসে গেল সিরিয়াসলি। এইসব রাস্তা এরকম কার্ভওয়ালা রাস্তা, এই গাড়ি এই বাইক চালিয়ে এই গাড়ি চালিয়ে মজা আছে, ডেফিনেটলি মজা আছে।
মানে যখন গাড়িটা লিন করবে না, এরকম এরকম করে গাড়িটা লিন করবে, সেই মজা এসে যাবে ভাই, পুরো পয়সা ভাসুল, ফুল পয়সা ভাসুল। ও ভাই আলাদাই আলাদাই আলাদাই, ডিফারেন্ট লেভেল ম্যান। চলো তোমাদেরকে একটু ডাউন শিফট শোনাই। এখন আমি আছি থার্ড গিয়ারে, চলো আরও একটা গিয়ার বাড়িয়ে দিলাম ফোর্থ গিয়ারে। এবার একটু ডাউন শিফট শোনাবো তোমাদের। ও মিউজিক্যাল সিঙ্ক্রনি ভাই, musical synchrony. This is called Kawasaki music system bro. Padmapukur Baruipur, এবার ঢুকবো বারুইপুর মেন টাউন। এই হচ্ছে সেই আসমা ধাবা, যেখানে আমি ডেলিভারির দিন, মানে যেদিন ডেলিভারি নিয়ে আসছিলাম সেদিন আমি এখানে দাঁড়িয়েছিলাম। সেদিন মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি, মানে লাইফে ফার্স্ট টাইম এরকম একটা সুপার বাইক থাউজেন্ড সিসির নিয়ে কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে বাড়ি পৌঁছেছিলাম। সেদিন যে আমার কি পরিমাণে ফেটেছিল, সিরিয়াসলি বলছি, কি পরিমাণে ফেটেছিল সেটা আমি ছাড়া কেউ জানে না। মানে রিস্ট পেন, ব্যাক পেন তো ছেড়েই দাও, মানে স্ট্রেস যা পরিমাণে হচ্ছিল, যে পরিমাণে আমি টেন্সড ছিলাম, that has no other comparison man. Baruipur প্রপারে ঢুকে গেছি, এবার জ্যাম ঠেলতে ঠেলতে যেতে হবে আপ টু পুরাতন বাজার। পুরাতন বাজার পর্যন্ত এই জ্যাম ঠেলতে ঠেলতে আমাকে এখন যেতে হবে। চারটে সতেরো, সাড়ে চারটে বাজে যায়, পুরাতন বাজার মোড়ে ঢুকছি। এখান থেকে আমি নেবো রাইট সাইড, চলে যাব টুয়ার্ডস দক্ষিণ বারাসাত। ব্যাস পিছনে দুটোকেই ধরেছে, আমি তো ভাবলাম আমাকেই ধরলো এবারে, যেরকমভাবে মাঝখানে এগিয়ে এসেছে রাস্তার মাঝে, ধরলে কিছু হতো না। প্রথম যে ব্যাপারটা হতো সেটা হচ্ছে আমার লাইসেন্স নেই এই মুহূর্তে, কারণ ওটা এখন in the process and on the way, G D করা আছে, তো সেটা আসতে এখনও টাইম লাগবে, সেই কারণে এই মুহূর্তে আমার কাছে নেই লাইসেন্স অ্যান্ড জিডি কপিটা রয়েছে। এবার সেটা নিয়ে অবভিয়াসলি একটা সিন ক্রিয়েট হতো আমি জানি।
যদি ধরতো আর কি আমাকে। এইবার মোটামুটি ভালো রাস্তা কিছুটা পেরিয়ে আসার পরে এবার কনজাস্টেড রাস্তা শুরু হয়ে গেল আমাদের। দুপাশ থেকে দুমদাম করে মানুষজন, বাচ্চা কাচ্চা, ছাগল কুকুর, টোটো, অটো সব চলে আসবে ভাই, যা খুশি ম্যাজিকের মতো চলে আসবে সামনে। সুতরাং একটু কেয়ারফুল থাকতে হবে। আর রাস্তাটাও যে খুব একটা ভালো তা না, এমনিতে তো রাস্তার এই অবস্থা, তার উপরে আবার চোদ্দোখানা নতুন বাম্পার অ্যাড করেছে। পদ্মের হাট, পদ্মের হাট আমাদের লেফটে হচ্ছে পদ্মের হাট রুরাল হসপিটাল, যেখানে আমি কোভিড টেস্ট করাতে এসেছিলাম ইন্টার্নশিপের টাইমে, যখন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে কোভিড পজিটিভ হয়েছিল, তারপরে রিপিট কোভিড টেস্ট করাতে এসেছিলাম এখানে আমি। অলমোস্ট বারাসাত তো চলেই এলাম।
এইবার আসি ভিডিওর মেন পার্টে, যে সার্ভিসিং করতে আমার টোটাল কত খরচা পড়লো। তো ফার্স্ট অফ অল টোটাল সার্ভিসিংয়ের কস্ট যেটা পড়েছে ফার্স্ট সার্ভিসিংয়ে সেটা হচ্ছে বারো হাজার একান্ন টাকা। এই ভিডিওটা স্পেশালি শ্যুট করছি তোমাদের জন্য, যাতে আমি ডিটেলসে এই যে বিলটা দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো বিলে আমি আসছি, তার আগে একটা কথা বলে দিই, যে কোনো সুপার বাইকের ক্ষেত্রে ফ্রি সার্ভিসিং বলে কোনো কিছু এক্সিস্ট করে না। এটা খুব ভালো করে ক্লিয়ার করে নাও, যেটা আমারও কনফিউশন ছিল বা আমি এক্সপেক্ট করেছিলাম যে আমার যেরকম ডিউকটা ছিল এর আগে, ডিউক টু ফিফটি ছিল, যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার তোমরা নিশ্চয়ই জানো, তো সেটার যে সার্ভিসিং হতো ডিউকের, সেটা কিন্তু প্রথম তিনটে সার্ভিসিং ফ্রি অফ কস্ট ছিল। ফ্রি অফ কস্ট বলতে কি, লেবার চার্জটা কিন্তু ওরা নিত না, সেই সেন্সে ফ্রি অফ কস্ট। বাদ বাকি স্পেয়ার পার্টস কিছু চেঞ্জ করতে হলো বা আদারওয়াইজ কিছু ডিফেক্টিভ যা কিছু করতে হবে সেগুলো চার্জেস অ্যাপ্লিকেবল, বাট লেবার চার্জটা নিত না। বাট এই সুপার বাইকের ক্ষেত্রে কিন্তু ওদের ফ্রি অফ ওদের ফ্রি সার্ভিসিংগুলো কোনো কিছু এক্সিস্ট করে না। আরেকটা জিনিস যেটা, আমার বাইকটা এক মাসের মধ্যে সার্ভিসিং করালাম, তো মাত্র তিনশো কিলোমিটার মতো, ওই সাড়ে তিনশো কিলোমিটার মতো চলেছিল, বাট সার্ভিসিংটা করাতে হলো। আমি জিজ্ঞাসা করেছিলাম ফার্স্টে যে সার্ভিসিংটা ম্যান্ডেটরি কিনা, করাতে হবে কিনা, তো ওদের রেসপন্স এটাই ছিল যে First Servicing মানে প্রথম তিনটে যে ম্যান্ডেটরি সার্ভিসিং রয়েছে সেগুলো না করালে নাকি পরবর্তীকালে ওয়ারেন্টি ক্লেম করতে গেলে বা ইন্স্যুরেন্স ক্লেম করতে গেলে সেগুলো পরে প্রবলেম হবে। কী প্রবলেম হবে সেটা আমি জানি না এক্স্যাক্টলি। তো তোমরা তো দেখতেই পেলে গাড়িটা আমি আগের দিন গিয়ে রেখে এসেছিলাম রাত্রিবেলা, মানে আগের দিন সন্ধ্যেবেলায় গিয়ে আমি রেখে এসেছিলাম সার্ভিস সেন্টারে। তারপরে আমি গেছিলাম ডিউটিতে, টোয়েন্টি ফোর আওয়ার ডিউটি করেছি। ডিউটি থেকে ফিরে ডিউটি থেকে আমি আবার সার্ভিস সেন্টারে গেছি, সার্ভিস সেন্টার থেকে গাড়িটা নিয়ে আমি বাড়ি ফিরলাম। And finally I am here at my home. আর এইবার তোমাদের সাথে সার্ভিসিংয়ের ডিটেলসটা শেয়ার করব। তার আগে আরও একটা জিনিস দেখিয়ে দিই, সার্ভিস সেন্টার থেকে আমাকে কিছু কিছু জিনিস দেওয়া হয়েছে যেগুলো ওরা সবাইকেই দেয় বা দিয়ে থাকে। সেগুলো হচ্ছে, এইটা হচ্ছে প্রথম জিনিস, super ceramic chain lube Kawasaki, মানে এটা ওরা দাবি করছে সব থেকে বেস্ট কাজ করে। Super ceramic chain lube, net quantity five hundred M L. এটার প্রাইসটা সাড়ে আটশো টাকা, ঠিক আছে, এটা গেল। আচ্ছা, আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে সুপার চেন ক্লিনার কাওয়াসাকি, এটাও কম, এটা কাওয়াসাকি ব্র্যান্ডের ফাইভ হান্ড্রেড এমএল, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, এই যেখানে লেখা। আচ্ছা, এটা গেল। এটা হচ্ছে ফুয়েল সিস্টেম সুপার ক্লিনার। এটা যেটা ব্যাপার সেটা তোমরা ভিডিও তো দেখেছিলে, তো আমাকে বলা হয়েছিল যেটা ফুল ট্যাঙ্ক করার পরে মানে কিছুটা খালি রেখে, মানে টু হান্ড্রেড এমএল এটার কোয়ান্টিটি, তো সেরকম অনুযায়ী মোটামুটি খালি রেখে এই জিনিসটা পুরোটা দিয়ে দিতে, দিলে কি হবে নাকি মানে ফুয়েল সিস্টেম যেটা রয়েছে সেটার এফিসিয়েন্সিটা নাকি বাড়াবে। এটা জানি না কতটা কী ব্যাপার, কতটা এফিসিয়েন্সি বাড়ায়, কতটা প্র্যাকটিক্যাল এই জিনিসটা, বাট আমাকে দেওয়া হয়েছে। তো এই তিনটে জিনিস মোটামুটি সার্ভিস সেন্টার থেকে আমাকে দেওয়া হয়েছে। তো এইবার আমি আসি বিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ Souptik Mondal and Kawasaki Ninja Z X ten R, total odometer at the time of servicing four hundred দেখিয়েছে এরা, first paid service and service date হচ্ছে টেন্থ অফ ফেব্রুয়ারি। আচ্ছা, এইগুলো হচ্ছে তোমার প্রোডাক্ট লিস্ট। এই যে chain lube and chain cleaning charge হচ্ছে তোমার three ninety nine, consumables, washing water. আচ্ছা চলো নেক্সট পেজে আসো। Bolt socket, filter S C, filter S C oil, fuel system super cleaner, gasket, Kawasaki super ceramic chain lube, Kawasaki super chain cleaner, Kawasaki ultra premium engine oil, যেটার দাম নেওয়া হয়েছে থ্রি সেভেন ফোর টু। এবারে কি আছে? এবারে কিছু নেই, সাইন রয়েছে। তো এই যে এইখানে টোটাল সামারিটা দেওয়া হয়েছে, বিলের সামারি। টোটাল লেবার অ্যামাউন্টই হচ্ছে চার হাজার একশো ছিয়াশি টাকা। টোটাল স্পেয়ার্স অ্যামাউন্ট যা কিছু চেঞ্জ করা হয়েছে সেটা হচ্ছে তোমার seven eight six four, and net payable হচ্ছে বারো হাজার একান্ন টাকা।
এবার আমি একটা কথা বলি, টু বি ভেরি অনেস্ট, সবেই চারশো কিলোমিটার চালিয়েছিলাম, তার মধ্যে First Servicing করলাম, ইঞ্জিন অয়েল চেঞ্জ করলো, চেন ক্লিনার, চেন লিউব, এটা সেটা অনেক কিছুই করেছে, বাট বারো হাজার টাকা, তার মধ্যে চার হাজার টাকা শুধুমাত্র লেবার চার্জ। সত্যি বলতে খুবই গায়ে লাগে, ট্রাস্ট মি। মানে একটা একুশ লাখ টাকার বাইক কিনেছি, তারপরে যদি এক মাসের মধ্যে সার্ভিসিং করাতেও বারো হাজার টাকা চলে যায়, সো বুঝতেই পারছো তোমরা কতটা HIGH MAINTENANCE এই গাড়িটা। সো একটাই কথা বলবো, যে গাড়িটা কিনে নিলাম ওয়ান টাইম সেটাও বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে এই গাড়িগুলোকে মেনটেন করা। কারণ আমি স্পেয়ার পার্টসের কথা ছেড়েই দিলাম, আমি পরবর্তীকালে কোনো পার্টস আমার প্রবলেম হলো, যে পার্টসটা চেঞ্জ করালাম সেটার প্রাইস তো মানে
এখন আমি বলবো না, প্রচুর প্রাইস, মানে স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটি প্লাস স্পেয়ার পার্টসের স্পেয়ার পার্টসের প্রাইস প্রচণ্ড হাই, ঠিক আছে, সেটা আমি ছেড়েই দিলাম। নর্মাল রেগুলার পিরিয়ডিক সার্ভিসিংয়ের যদি একটা ফার্স্ট পিরিয়ডিক সার্ভিস, যেখানে সবে আমার চারশো কিলোমিটার চলেছে, সেখানে যদি আমাকে বারো হাজার টাকা করায়, আমি জানি না সেকেন্ড সার্ভিসিংয়ে কত আসবে সেটা টোটাল অ্যামাউন্টটা। তো এই হচ্ছে ব্যাপার। গাড়ি শুধু কিনলেই হলো না, সার্ভিসিং করাতে হবে, সেটাকে মেনটেনেন্স করতে হবে, ঠিক আছে। আর এই গাড়িগুলো কিন্তু যেহেতু একটা সুপার বাইক, একটা থাউজেন্ড সিসি সেগমেন্টের গাড়ি, সো অবভিয়াসলি এটার মেনটেন্যান্স কস্ট খুব হাই হবে। তো ব্যাস এটুকুই বলার। অ্যান্ড I think ভিডিওটা তোমাদের হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা হেল্পফুল লাগে, ভিডিওটাকে ডেফিনেটলি কিন্তু একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে কিন্তু ডেফিনেটলি সাবস্ক্রাইব করে নিও। এনিওয়ে, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সেও জানিও। আর আমার চ্যানেলের পুরানো ভিডিওগুলো চেক করতে পারো, জেড এক্স চ্যানেলের ওপরে আরও অনেক ভিডিওস রয়েছে বা আপকামিং আরও ভিডিও আসতে চলেছে। আমার কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো সেগুলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then stay safe and ride hard. Bye.